বন্ধুরা, আজ আমরা যাচ্ছি অপরূপ সৌন্দর্য যমুনা নদীর তীরে। এই নদী শুধু একটি নদী নয়, এটি আমাদের জীবনের একটি অংশ। এখানে আছে প্রকৃতির এক অসাধারণ সৌন্দর্য, আর আছে মানুষের জীবনযাত্রার জীবন্ত চিত্র। চলুন আমরা যমুনা নদীর এই রূপ এবং এর তীরবর্তী মানুষের জীবনযাত্রা দেখে আসি। যমুনা নদীর কাছাকাছি আসলেই চোখে পড়ে যাবে ইব্রাহিমাবাদ একটি রেল স্টেশন। যমুনা সেতুর গোল চত্বর আমাদেরকে মনে করিয়ে দিল এখানে আমাদের নামতে হবে, আর আমরা এখানে নেমেই সোজা চলে যাব যমুনা নদীর দিকে। পিচ ঢালা রাস্তা, বামে মোড় নিতেই চোখে পড়ে গেল সেই কাঙ্ক্ষিত যমুনা নদী। যমুনার বুকে নিয়মিত চলাচলরত নৌযানগুলো এভাবেই তীরে ভিড়ে থাকে। যমুনার তীরে বালুর বুক চিরে বেড়ে ওঠা একটি বটগাছ। দক্ষিণা বাতাসে বটের পাতায় পাতায় দোল খায় আর তৈরি করে নতুন এক ছন্দ। এই ছন্দ ও শীতল বাতাস মনকে শিহরিত করে তোলে। কথাটি সত্য হলেও কষ্টদায়ক। যমুনা নদীর এপার ভাঙে ওপার গড়ে। এই ভাঙা গড়ার মাঝে শিশু কিশোররা এভাবেই আনন্দের সাথে তাদের দৈনন্দিন গোসল সারে।
গোসল করতে Mati o manusher Golpo।
উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে দূর দূরান্ত থেকে আসা মানুষ স্বচ্ছ ও পরিষ্কার পানিতে একটু গা ভাসাতে ছুটে চলে দূর দূরান্তর চরে।
যমুনার গভীর জলে ভিন্ন ভিন্ন ধরনের মাছ ধরতে জেলেরা ভিন্ন ভিন্ন ধরনের জাল এবং কলাকৌশল অবলম্বন করে থাকে। যমুনার তীরে বসবাসরত মানুষের জীবন জীবিকায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই যমুনা নদী। কালচে নীল জলের ঠিক উপরে ডানা মেলে উড়ে বেড়ায় চিলের দল। সাগরের বিশালতা মনকে প্রসারিত করে, তেমনি যমুনা নদীও কম যায় না। পড়ন্ত বিকেলে একলা বসে মনকে একটু প্রসারিত করে নিলাম। জল থেকে ধরে আনা মাছগুলো নিয়ে যাওয়া হচ্ছে বিক্রির উদ্দেশ্যে। এই কাঠফাটা রোদে বাঁশের তৈরি ছাউনি নৌশ্রমিকদের একমাত্র আশ্রয়স্থল। দূর দূরান্তর চরে উৎপাদিত ফসল আনা হয় এই ঘাটে, আর এখান থেকেই চলে যায় দেশের বিভিন্ন প্রান্তে। এখন চলে যাওয়ার পালা, চলে যাচ্ছি বলে যাচ্ছি না, আবার দেখা হবে কোনো একটি ভিডিওতে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।